নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা কী বিষয়বস্তু নিয়ে করবো, তাই তো? তো আজকের ভিডিওটার মধ্যে থাকবে দু একজন থাকবে। সেটা হচ্ছে সবার প্রথম বলে দিই, আমাদের যে ওয়াইটিতে যে আরেকটা নিংটি আছে না, আরেকটা নিংটি ফেটু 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 বললে খুব রেগে যায়। তো ফেটুর কালকে একটা ভিডিও দেখলাম, আমার আর সময় হয়ে ওঠেনি করার। তো ও বলছে যে আমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি করবে না, আমি সরি চেয়েছি, যেই অসভ্যতামিগুলো আমি করে এসেছি আগে, সেই বোল্ড ভিডিওগুলো করে এসেছি, সেই জন্য আমি সরি চেয়েছি, তার জন্যে তোমরা কেউ আমাকে নিয়ে আর কন্ট্রোভার্সি করবে না। আমার ভিউজের একদম লোভ নেই, ভিউজ হোক বা না হোক সেই নিয়ে আমি তাকাই না। এটা ছিল ফেটুর বক্তব্য, বুঝতে পেরেছো? তো ফেটুকে বলি, আর ফেটুকে না, ফেটুর ছেলেকে বলি আগে। হ্যাঁ রে, কি রে, খুব তো বড় বড় লেকচার দিলি, ভীষণ বড় বড় লেকচার দিলি, হ্যাঁ তোদের ভিউজের লোভ নেই না, সত্যি তাই? আর তোর মা নাটক করছে না, সত্যি তাই? ও, আর কি বলছিস, তোকে কারা কারা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের খুব গালিগালাজ করলি, গালিগালাজ মিন্স তাদেরকে পয়েন্ট আউট করলি, করে বলছিস যে তোদের এই দুর্গতির জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি দায়ী, সত্যি? হ্যাঁ, এগুলো আমাদের মেনে নিতে হবে রে ফেটু। এই ফেটু, তোর ছেলেকে তুই কি শিক্ষা দিয়েছিস ফেটু? তুই যখন ন্যাংটামি করেছিস, যে এই সব নোংরা নোংরা ভিডিওগুলো করেছিস, তখন তোর ছেলেকে শিক্ষা দিসনি যে মায়ের ওই নোংরামিগুলো ক্যামেরাবন্দি করতে কোন মা শেখায়, কোন মা শেখায়? তুই কেমন মা? তোকেই বা তোর বাবা মা কি শিক্ষা দিয়েছে, আর তুই তোর ছেলেকে কি শিক্ষা দিয়েছিস, সেটা সমস্ত আমাদের ওয়াইটি জগতের যত মানুষ আছে, আর তোকে যে 2 লাখ মানুষ সাপোর্ট করেছে তোর ওই ন্যাংটামি দেখার জন্য, বুঝতে পেরেছিস? তো সেই 2 লাখ মানুষকে জিজ্ঞেস করবি তো একবার যে তোর কোনো মা তার অসভ্যতামি ক্যামেরাবন্দি করতে তার ছেলেকে ডাকে কিনা? মানুষের খারাপ সময় কি দুনিয়ায় তুই একটাই মহিলা নাকি যে তোর এরকম খারাপ সময় এসেছিল? আর তোর পেনশন আছে এইটা বলা যাবে না কেন রে? কেন রে ফেটু, এটা বলা যাবে না? তুই তো পেনশন পাস, আর একটা মানুষ পেনশন পেতে যে কটা দিন টাইম লাগে, সে কটা দিন তোর ওয়েট করা গেল না, তার মধ্যে তুই ন্যাংটামি শুরু করে দিলি যে তোর একটাই অস্ত্র না, যার অত বড় একটা ছেলে আছে, যাকে তুই নাকি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করিয়েছিস, সেই ছেলে থাকতে মায়ের মাথার উপর একটা ছেলে, যাদের মায়ের মাথার উপর ছেলেও থাকে না, একটা মেয়ে থাকে, মেয়েরা পর্যন্ত মা মেয়ে বিনা নোংরামিতে সংসার চালিয়ে নিয়ে যায়, তোদের মতো এই ন্যাংটারাই এইসব পথে নামে, বুঝতে পেরেছিস ফেটু? খুন করে দিয়ে কেউ যদি বলে I am sorry, আমি খুন করে দিয়েছি, তোমরা সবাই আমাকে মাফ করে দিও, দেবে কেউ মাফ করে? কেউ দেবে মাফ করে? তুই যে বলছিস যে তোকে সবাই মাফ করে দেবে, আর তোর ছেলেকে বারণ কর, তোর ছেলেকে বারণ কর, তোর ছেলেকে না মানুষ পেলে সপাটে দুটো গাড়ে দুখানা চর বসিয়ে দেবে। চোখ দুটো তো এখনই মনে হয় যেন, মানে কি বলবো, চোখ দুটো দেখলে না ঠিক তোর মতো ডাকা পাবলিক, তোর মতোই অসভ্য অসভ্য চোখ, তোর ছেলেটা তাকানোটার মধ্যেই অসভ্যতামি আছে, বুঝতে পেরেছিস?
পাশে বসে মায়ের যেসব নোংরা ভিডিওগুলো এডিট করে দিত, যেগুলো পাবলিক করতো, সে পাবলিশ করা ভিডিওগুলো যেগুলো তোর ছেলে করে দিত, খুব ভালো কাজ করেছে না? অভাবে কোন মানুষটা, অনেক মানুষ অভাবে থাকে, কিন্তু স্বভাবটা কেউ নষ্ট করে না। তুই করেছিস স্বভাব নষ্ট। এক তো ক্যামেরায় নোংরামি করেছিস, দ্বিতীয়ত একটার পর একটা, একটার পর একটা নিজেকে অন্য পুরুষদের সাথে অ্যাটাচ করেছিস, নোংরামি করেছিস, নোংরামি দেখিয়েছিস, তারপরে আবার বড় বড় বুকুনি হচ্ছে। চাপকে না তোমার ছেলের একদম, চাপকে তোমার ছেলের একদম বিয়ে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝতে পেরেছিস ফেটু? হ্যাঁ, চাপকে বৃন্দাবন দেখিয়ে দেবো। চোরের চুরি করবে, ডাকাতি করবে, নোংরামি করবে, আবার বড় বড় গলা বাজাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোদের যেগুলো দেখে সেগুলোই বলে। যখন তোরা নোংরামি করিস তখনই বলে, যখন তোরা নর্মাল ভিডিও this তখন বলবে কেন? তখন তোদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করা যাবে না যখন, তখন করে না। যখন কন্ট্রোভার্সির মতো জিনিস দেখাস তোরা, তখনই মানুষ কন্ট্রোভার্সি করে। আর যখন কন্ট্রোভার্সি চ্যানেলরা যারা খুলে বসেছে, যারা আমরা রয়েছি কন্ট্রোভার্সি করার জন্য, তারা কি খই ভাজবে? তোরা নোংরামি করবি আর আমরা কি খই ভাজবো? হ্যাঁ, ছোট লোক এখন সতী সাজতে এসছে, সাতকাণ্ড রামায়ণ পড়ে এখন বলে সীতাকার মাসি, সীতাকে মাসি বানিয়ে দিতে এসছে, আর লোকে বিশ্বাস করে দেবে। চলো বন্ধুরা, এই ফেটুর ছেলে বড্ড পাড়া বেড়েছে। এই ফেটুর ছেলে খুব কালকে বলেছে, কেউ বলে দিলাম ভিডিও করবে না, এই তো ভিডিও করছি, এই তো ভিডিও করছি, বল কি করবি কর, কি করবি কর। হ্যাঁ, এখন একটা সাদা শাড়ি পরে ন্যাকামো হচ্ছে, সাদা নাইটি পরে সাদা চুড়িদার পরে ন্যাকামো হচ্ছে না, ন্যাকামো হচ্ছে। ছোট লোক, একটুখানি বাদর বিচি, একটুখানি বাদর বিচিকে নিয়ে এসছে বিয়ে করে, আবার বড় বড় কথা, লজ্জাও লাগে না, লজ্জা শরমের সমস্ত মাথা মুন্ডু খেয়ে বসে আছে। চলো বন্ধুরা, আমি এখন এই ফেটুকে নিয়ে যেটা বলার বলে দিলাম। এবারে আমি আসি আমাদের ওই যে happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, তোতলা, তুতলি, ফোকলা, ফুকলি, এদেরকে নিয়ে বলবো। হ্যাঁ রে ফুকলি, এই ফুকলি, খুব তো একদম ইয়েতে টাইটেলে খেলে দিয়ে বেরিয়ে গেলি। হ্যাঁ, টাইটেলে খেলে দিয়ে বেরিয়ে গেলি যে আমার উপরে মানুষের আক্রমণ আসতে চলেছে, অতএব আমার বৌদিকে বাঁচাতে হবে, তোর প্রাণের তো কোনো মূল্যই নেই, তাই না? ওরে বাবা, তুই তো ফোকলাকে ধরেছিস। এই জলন্দীপ বুড়ি, তোকে বলছি, জলন্দীপ বুড়ি, তুই চলে আয়, তুই কেন দিল্লিতে বসে আছিস? তুই চলে আয়, এসে ওকে গার্ড দে। তোর যা চেহারাপত্র, তোকে দেখলে আর মানুষ ঢুকবে না ফ্ল্যাটে। তুই এসে ফ্ল্যাটের ওই চেয়ারটায় বস নিচে, দিয়ে ওকে গার্ড দে, তোকে সেই হিসেবে মাইনে দিয়ে দেবে। যে চাটা ছাড়ছিস তুই, ওর দাদার, মানে ওই ফুকলির দাদার বুকের চুল সব এমনিই উঠে গেছে তোর চাটার জন্যে, বুঝতে পেরেছিস? একটা অসভ্য ফুকলি, অসভ্য একটা লুজ ক্যারেক্টার ফুকলি, এই সরি ফুকলি না, জলনদীপ, ফুকলি তো বটেই, ফুকলি তো বটেই। তো আমি বলি কি, হ্যাপি বার্থডে করে যে ফোকলা, এই যে চোর লুচ্চার লাফাঙ্গা, হ্যাপি বার্থডে করলি, ক্যামেরাটা কে ধরেছিল রে?
আর এই যে ফুকলি চলে এসছে না, এর বার্থডের জন্য চলে এসছে আর কেস করতে চলে এসছে। এক মানে রথও দেখা হবে আর কলা বেচাও হবে, এই দুটো কাজ নিয়েও চলে এসছে। ওর ফ্ল্যাটের নিচে কেউ ঘোরাঘুরিও করেনি আর কোনো কানাঘুষিও শোনেনি, কিচ্ছু হয়নি। কারণ কেউ তো জানে, ও তো জানে না যে কখন কারা কিভাবে কোথায় যাবে, কেউ জানে না। সেই জন্য বলছি, তুই যে এইসব শোনাচ্ছিস মানুষকে, যে তোর নিরাপত্তা নেই, তোর বাবাকে একটা ওই যে বডিগার্ড রেখে দিতে বল, তোর বাবাকে বল দেখি কত অকাত, রেখে দিতে বল, কিংবা ফোকলাকে রেখে দিতে বল, ফোকলাকে একটা বডিগার্ড রেখে দিতে বল তোর। তুই তো বড় ছেঁড়া বেটি হয়ে গেছিস না, ছেঁড়া বেটি, হ্যাঁ ছেঁড়া বেটি, ছেঁড়া বেটিরই তোর এখন বডিগার্ড দরকার, তাই না? আচ্ছা, এবার ক্যামেরাটা কে ধরেছিল ফুকলি, বলবি ক্যামেরাটা কে ধরেছিল? তুই? হ্যাঁ, ওই জন্যই তো বাবা আর মাকে ওইটুকুই বন্দি করতে পেরেছিস, আর করিসনি, এটাই তোর ভাগ্যে আছে। কিন্তু তুই দেখাতে পারবি না, দেখাতে পারবি না। ওই যে তোর লাখ টাকার গল্প শুনিয়ে তার মামা তাকে লোভ দেখিয়ে দিয়েছিলিস না, ওই চোরটাকে, ফোকলাটাকে, সেই এখন তোকেই খাওয়াতে হবে, তোকেই ক্যামেরা ধরতে হবে, তোকেই সব করতে হবে, কিন্তু তুই কোনো পাবলিক করতে পারবি না। এটাই চুরি। ওই যে চুরি বললাম, চুরি করে করে, চুরি করে করে ভিডিও বানাতে হবে, বুঝতে পেরেছিস? আর তুই এলি একটা, আজকে সকালে একটা ব্লগ এলো তোর, যাতে তোর চোখ পাতা দুটো খুব ফোলা, খুব ফোলা, হয়তো কেঁদেছিস, কেঁদেছিস, হ্যাঁ এই তো কান্না সবে শুরু ফুকলি, এই যে তোর কান্না সবে তো শুরু হলো, এখন বাকি জীবনটা তোর কানতে কানতেই যাবে, কানতে কানতেই যাবে। কারণ দেখ, এই ফোকলাকে বিশ্বাস করেছিস, ফোকলা বলেছে আমি তোর মতো লক্ষ্মীমন্ত বউ আমার বাড়ির লোক মেনে নেবে, বাট আমরা বাচ্চা নেব না, যার জন্য বাচ্চার জন্য কোনো স্টেপ তুই নিসনি এখন পর্যন্ত। যেটুকু খেলেছিস ক্লিক বেল খেলেছিস থামনেলে আর টাইটেলে, আর ওই যে জামা কিনেছিলিস ওগুলো দিয়েছিস তোর ফোকলার দাদার ছেলেকে। বোঝাতে পারলাম বন্ধুরা? এইগুলো সব ও ক্লিক বেল খেলছে। এইরকম দু নম্বরই ওয়েতে মিথ্যে কথা বলে ভুয়ো রাজনীতি খেলে তুই কতদিন এগোবি বলতো? তোকে মানুষরা এগোতে দিচ্ছে না, কেন এগোতে দিচ্ছে না বলতো? কেন এগোতে দিচ্ছে না? কই আর কাউকে তো এগোতে দিচ্ছে না, আর তো কেউ বলছে না, কারণ তারা নোংরামি করেনি। আর শুধু তুই নোংরামি করে বেরিয়ে এসছিস। তুই যদি লিগ্যাল ওয়েতে ঠিকঠাকভাবে বেরিয়ে আসতিস তাহলে কিন্তু এইগুলো আর তোকে শুনতে হতো না, কারণ তুই এই ছেলেটাকেই নিতিস। তুই যদি বলতিস যে আমি ইয়ে করবো, লিগ্যাল পথে আমি ছেড়ে দেবো, কিন্তু না, তুই চেয়েছিলিস তোর বর, তোর এই নোংরা তুইও চেয়েছিস, আর তোকে যারা সাপোর্ট করে ওই কিছু আছে দানবী গোছের কিছু মানুষ আছে, আর এই যে জলনদ্বীপের মতো কিছু লুজ ক্যারেক্টার নোংরা তোর মতো আর কি, জাস্ট তোর মতো, এইসব মহিলাগুলোর সাপোর্টে তুই বড্ড বাড়া উড়ছিস হাওয়ায়। কেউ বাঁচাতে আসবে না তোকে, জানিস তো ফুকলি, তোকে কেউ বাঁচাতে আসবে না, না জলনদ্বীপ আসবে, না দানবী আসবে, না তোর কোনো দিদিভাই দাদাভাই কেউ আসবে না। এই যে তুই পাচ্ছিস না যে চোখের পাতাগুলো ফুলে গেছে, এরপর তুই চোখটা খুলতেই পারবি না, তোর কাঁদতে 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 এই চোখের কোনা দিয়ে না রক্ত ঝরে আসবে। একটা সময় এমন আসবে, কারণ এটা আমি বলছি না, এটা তোর পরিস্থিতি বলছে, এটা তোর পরিস্থিতি এটা বলছে যে একটা সময় আসবে তোর কাঁদতে কাঁদতে শুধু চোখের পাতা ফুলে গেছে এটা নয়, পাতা ফোলার সঙ্গে সঙ্গে চোখ দুটো বন্ধ এমন হয়ে যাবে যে তুই চোখ খুলে আর তাকাতেই পারবি না। যে ভিডিও করে লোককে বলবি যে বন্ধুরা আমার এই দুর্গতি এসে গেল, আমার নিজের দোষে এসে গেল, এগুলো তুই বলবি, আজ না হয় কাল এগুলো তুই বলবি, এটা তোর ভবিতব্য, এটা তোর কপালে লেখা আছে। যতই তোকে জলন্দীপ আর দানবীর মতো কিছু কিছু নোংরা মহিলারা তোকে সাপোর্ট করুক না কেন, কারণ তাদেরও তো ওইরকমই নেচার, আমরা তো শুনেছি সব, জেনেছি সব, প্রুফ আছে, সবার প্রুফ আছে। তো ওইরকম লুজ ক্যারেক্টার মানুষরা তোর মতো লুজ ক্যারেক্টারকেই সাপোর্ট করবে, বোঝাতে পারলাম? আচ্ছা, এবার আসি আমি ফোকলা ওর ইনস্টাতে যে রিলসটা করেছে বা ইয়ে কেক কাটা নিয়ে, আর কেক কাটা শেষই হচ্ছে না, এক বছর ধরে কেক কাটতে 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 দেখবে আবার নেক্সট ইয়ারে আবার ওর বার্থডে চলে এসেছে। তো এই কেক কাটার সময় নিউ ঘর, নিউ একটা হোম, নিউ হোম লেখা আছে দেখলাম আমি। তো এটা নিউ হোমটা কি কার টাকায় করেছিস ফোকলা? এই ফোকলা, এই চোর, বল না কার টাকায় করেছিস? তোর কি হিম্মত আছে রে? তুই ক পয়সা রোজগার করিস? তুই কিসে কাজ করিস? তোর বাবা তো মুদিখানা দোকান চালায় আর সুদের ব্যবসা করে, এই দিয়ে তোরা ঘর বাড়ি করছিস। মানে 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 ঠিক বুঝলাম না, মানে যার লিগ্যাল ওয়াইফ ছিল তাকে ভিডিওতে এনে ইনকাম করলে তোর খুব ফেটে যেত না? এখন ডাইরেক্ট তুই ওকে দিয়ে ভিডিও করে সেই পয়সা খেতে খুব মজা লাগছে না? খুব মজা লাগছে, শরীর স্বাস্থ্য ফুলিয়ে নিয়েছিস। দেখ এইগুলো না অনেক সময় ভিতরে পোকা হলেও না শরীর স্বাস্থ্য ফুলে যায়, যখন পোকা হয় জল হয় না তখন দেখবি শরীর স্বাস্থ্য তখনও ফুলে যায়। হয়তো দেখ তোর শরীরের ভিতর পোকা হয়েছে, পরের বউকে চুরি করে নিয়ে এসে তাদের সংসারটাকে ধূলিসাৎ, তাদের সংসারের মধ্যে অশান্তি ঢুকিয়ে, তাই ছেলেটা আজকে সন্দীপের চেহারা মধ্যে যে লালিত্যটা ছিল ওর বডিটা কমাচ্ছে, অনেকটা রোগা হয়ে গেছে, ঠিক আছে ভালো আছে, ও রোগা হতে চাইছে, ইচ্ছা করে রোগা হতে চাইছে, কিন্তু মানসিক যে অশান্তি তুই দিয়েছিস, তুই এবং তোর এই লাফাঙ্গা ফুকলি, তোরা একটা পরিবারকে একটা বাচ্চাকে যেভাবে মানে তাদের শান্তি নষ্ট করেছিস, সংসার নষ্ট করেছিস, এর ভোগান্তি তোকে ভুগতে হবে না? তুই কি ভাবছিস তুই একটু খেয়ে দে, এতদিন তো সুদের টাকায় খেয়েছিস, আর একটা ওইখানে ওই লোহা লক্কর চুরি করার একটা কাজ পেয়েছিলি, সেটাও তো ছেড়ে চলে এসেছিস, তাই না? সেটাও ছেড়ে চলে এসেছিস। কারণ দেখ, যে কোনো ডিফেন্সের চাকরি পেলে সেটা ছাড়া কিন্তু অনেকটা ছাড়বো বললেই ছাড়া যায় না, তার অনেক প্রসেস আছে, কারণ আমি সেটা জানি। তুই সেইগুলো সব কমপ্লিট করে ছেড়েছিস তো? তোর ওই লোহা লক্করে যেখানে ওই জাহাজে না কোথায় কাজ করতিস, সেগুলো সব প্রসেস মেনে ছেড়েছিস তো? না তোর তো সব সময় চুরি করা বিদ্যা না, না ফটাফটাস করে চলে এসেছিস, দিয়ে ওখানে একটা কিছু পাঠিয়ে দিয়েছিস, না আমি আর যাবো না। মানে এইরকম লুচ্চার লাফাঙ্গা সাথে একমাত্র এই ফুকলিকেই মানায়। ফুকলির বাড়ির পরিবার যেমন তেমনই খুঁজে নিয়েছে, বেমানান জায়গায় পড়ে গেছিলো, বেমানান জায়গায়। বাট এই বেমানান জায়গায় বিয়ে দিয়ে 5টা বছর ওই ফ্যামিলিটা থেকে কেড়ে নিয়েছে, সুখের দিনগুলো কেড়ে নিয়েছে। ভালো কেড়েছিস, খুব ভালো, কিন্তু তুই সুখে থাকতে পারলে তো হয়। আমরা তো এটা দেখতে চাই। তুই কেড়েছিস ঠিক আছে, কেড়েছিস খুব ভালো করেছিস, ছেলেটাকে কষ্ট দিচ্ছিস খুব ভালো করেছিস, বাট তোরা যে দুজনা ফুলছিস না, তুই এবং এই ফোকলা আর ফুকলি যে দুজনা ফুলছিস, এই ফোলার পিছনে কি আছে তোদের শরীরের ভিতরে বলতো? পোকা আছে, পোকা কিলবিল কিলবিল করছে ভেতরে। একদিন দেখবি ফুঁড়ে ফুঁড়ে চামড়া ফুঁড়ে ফুঁড়ে বেরোবে, দেখে নিস, মিলিয়ে নিস। এত মানুষের কথা বিফলে যায় না রে। অন্যায় করলে, পাপ করলে বাপও ছাড়ে না, পাপকে তার বাপও ছাড়ে না। হ্যাঁ, তো তুই যা পাপ করেছিস, তুই আর ফোকলা, তোর মায়ের বাবার পরিবার, ফুকলিকে বলছি। আর এদিকে ফোকলার বাবা মায়ের কথা আমি কি বলবো আর, কারণ ওই ছেলে যেমন লুচ্চার হলে আর কি করবে, দেখছে সোনার ডিম পাড়া হাঁস নিয়ে আয়, ওইটাও ছোট লোক পরিবার, ওইটাও এক নম্বরের ছোট লোক পরিবার। তো তিনটে, এই দুটো, সরি, দুটো ছোট লোক পরিবারে ভালো ম্যাচ হয়েছে। তো বলি শক্তি, ওই আও শক্তিকে বলি কি, তো আপনি আগে দেখেননি? আপনি তাহলে বিয়েটা তো এই ফোকলার সাথে দিতে পারতেন, কেন ওই ছেলেটার পরিবারে নষ্ট করলেন? কেন করলেন? আসল কথা আপনার মানে ভিতরেই আছে ছোট লোক আমি, অসভ্যতামি, নোংরামি। তা নাহলে বুড়ো বয়সে মাঝরাত্রে বউয়ের পাশে বসে রিলস করা, যেখানে মেয়ে জামাই সবাই আছে, হ্যাঁ, ছেলে ছেলের বউ, লজ্জা শরম বলে কিছু নেই আপনার? কিচ্ছু নেই না? দিনরাত রিলস করেন খালি গায়ে বুড়ি নিয়ে, নোংরা নোংরা মানে রিলস করেন। হ্যাঁ, জানি তো কিছু নেই, কোনো কিচ্ছু নেই, না মান, না সম্মান, না আত্মসম্মান, কোনো কিচ্ছু নেই, নাথিং, জিরো আপনাদের ফ্যামিলিটা। তো দেখুন কতদিন আপনারা এই সমস্ত করে আপনার মেয়ে আপনাদের পেটে ভোজন যোগায়। আপনি একটা চাকরি করেন, বাট আপনার যা চাকরির পয়সা, আপনার অনেকগুলো সংসার শুনেছি, সেই সংসার চালাতে আপনি আর সেই, কারণ একটা চাকরি করে মানুষ দিব্যি সংসার চালিয়ে নেয়। তো আপনি প্রশাসনের বা কোনো কোথার গাড়িতে গাড়ি ফাড়ি চালান জানি না, তো আপনার তো উপরি ইনকামও আছে, এটাও তো জানি, তাই না? বুঝতে পারছেন আমি কি বলছি? হ্যাঁ, আপনার উপরে ইনকাম আছে। তো যাই হোক, বুঝে নেবেন আমি কি বলতে চাইলাম। তো সেই উপরে ইনকাম করেও আপনার সংসারের জন্যে চালানোর জন্যে মেয়েকে হাতিয়ার বানাতে হয়েছে, মেয়েকে শ্বশুরবাড়ি থেকে কলসি দিয়ে জামাইকে মেরে মেয়েকে বার করে নিয়ে আসতে হয়েছে, খাট, আলমারি, তারপরে কী কী সব দিয়েছিলেন আপনি, ওইগুলো ওরা এমনি থুতু মেরে ফেলে রেখে দিয়েছিল পাশে। চল, ওগুলো ওই জিনিসগুলো থাকা মানে ওদের বাড়িতে অশুভ বাস করা। তো ওইগুলো নিয়ে এসছেন, খুব ভালো হয়েছে, অশুভ সন্দীপের বাড়ি থেকে বিদেয় হয়েছে, ঠিক আছে। আপনার মেয়েটাও ছিল একটা অশুভ শনি, তো দুটোই বেরিয়ে গেছে, এখন ওরা ভালোই আছে। বাট আপনার দোষ, আপনাদের দোষ, আপনাদের জন্য এই 5টা বছর যে সন্দীপের জীবন থেকে আপনারা কেড়ে নিয়েছেন, তার খেসারত আপনাদের দিতে হবে। শুধু আপনাকে নয়, আপনার পরিবার, আপনার মেয়ে আর আপনার ওই নতুন জামাই, হ্যাঁ, নতুন জামাই যেটা এখনও স্বীকৃতি দিতে পারেননি, আর কতদিনে পারবেন তারও কোনো ইয়ত্তা নেই, কতদিনে পারবেন, এরকম লুকিয়ে লুকিয়েই আপনাদের জীবন কাটবে। আর দেখুন আগে আগে হোতা হ্যায় কেয়া, কত শান্তি পায় আপনার মেয়ে আর আপনারা, সেটাই দেখবো। আপনাদের তো গায়ের চামড়া নিয়ে জানি, আপনার মেয়ে এই যে চোখের পাতা ফুলিয়েছে না, দেখবেন এবার আস্তে আস্তে গোটা গাল আরও ফুলবে, ঠোঁট ফুলবে, সেগুলো কিসের দ্বারা ফুলবে সেটা তো সময় বলবে। দেখতে থাকুন যে অন্যায় করলে কি শাস্তি পেতে হয়, সেটা কিছু মানুষ তো আইনের দ্বারা শাস্তি দেয়, কিন্তু ভগবানের মার বৃথা যায় না, ভগবানের মার বৃথা যায় না। ওই ভগবানের মারের ওয়েট করে রাখুন, ওয়েট করে থাকুন। এই যে আওকে বলছি, আও আও, আপনার পরিবারকে বলছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার ভিডিও। তো এই সাবানকে নিয়ে বললাম, ফেটু সাবান। হ্যাঁ, ফেটু সাবান মানে বুঝতে পেরেছো তো তোমরা কে? ফেটু সাবানের এই দুনিয়ার নোংরা যারা করে তারাই বড় বড় কথা বলে, জানো তো? যারা নোংরামি করে তারাই বড় বড় কথা বলতে আসে, এই দুনিয়াটাই হয়ে গেছে এরকম। তো যাই হোক, তো আমি তো ভিডিও করলাম রে ফেটু সাবান, তো দেখে নি তুই কী করতে পারিস। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে এবং পাশে থাকবে, সাব করে পাশে থাকবে। চলো টাটা, বাই বাই।